আজকে রাতটি হলো পবিত্র শবে মেরাজের রজনী। প্রিয় দর্শক, এই রজনীর অনেক অনেক দাম। এই রজনীতেই কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের মধ্যে ভ্রমণ করতে গিয়েছিলেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন এবং মহান মালিকের দিদার লাভ করেছেন। এবং তিনি আসার সময় ৫ ওয়াক্ত নামাজকে হাদিয়া স্বরূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার স্বরূপ হিসেবে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই রাতের অনেক দাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত যখন আসে তখন তোমরা এই রাতে ইবাদত বন্দেগী বাড়িয়ে দাও, কারণ এই রাতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দাবান্দিরা, কি চাও? কোনো ক্ষমা প্রার্থী আছো? ক্ষমা চাও আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো? কেউ রিজিক চাও? আমি আল্লাহর দরবারে চেয়ে চাও, আমি আল্লাহ তোমার রিজিক ভরপুর করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে আল্লাহ তাআলা একেবারে ভোর পর্যন্ত ডাকতে থাকেন তার বান্দা বান্দিদেরকে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই পবিত্র শবে মেরাজের রজনীটাকে আমরা কিভাবে কাটাইতে পারি, তো আজকের ভিডিওতে আমি এমন ৭টি আমলের কথা বলবো, যে আমলগুলো আমরা এই পবিত্র শবে মেরাজের রজনীতে ইনশাআল্লাহ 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 করব। তো কি হবে যদি আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ যদি খুশি হয়, হয়তোবা এই আমলগুলি আপনার পরকালের জিন্দেগিতে কাজে আসতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হয়তোবা জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করেন এটা কেউই বলতে পারে না। প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখি এবং এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে আমরা আজ রাতে শবে মেরাজের রজনীতে ইনশাআল্লাহ এই আমলগুলো করব ইনশাআল্লাহ। তো এক নাম্বার যে আমলের কথা আপনাদেরকে বলবো, সে আমলটি হলো বেশি বেশি নফল ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন। এই নফলের কিন্তু অনেক দাম। কতটা দাম প্রিয় দর্শক আপনি জানেন? প্রতিটা মানুষের শরীরে 360টি জোড়া রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, তোমরা তোমাদের এই জোড়ার হক কিভাবে আদায় করবে জানো? সাহাবে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি নফল ইবাদত করবে। বেশি বেশি নফল ইবাদত করলে এই শরীরের জোড়ার হকগুলো আল্লাহ তাআলা আদায় করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই রজনীতে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে নফল নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন শুনুন, এই নফল ইবাদতের কিন্তু অনেক দাম। হাসরের ময়দানে যখন বান্দাবান্দির ফরজের ঘাটতি হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা দেখো আমার বান্দাবান্দির আমলনামায় নফল ইবাদত রয়েছে কিনা। ফেরেশতারা যখন বলবে হ্যাঁ আল্লাহ, তার আমলনামায় নফল ইবাদত রয়েছে, তখন আল্লাহ বলবেন, এই নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য আমি করে দিলাম, তোমরা মিজানের পাল্লায় ওজন দিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফল ইবাদত ছাড়িও না, এই নফল ইবাদতের কিন্তু অনেক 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 দাম। নফল ইবাদতের কারণে অনেক মানুষ আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। কারণ হাসরের ময়দানে দেখেন, একটি নেকের জন্য কিন্তু আপনাকে কেউ সাহায্য করবে না। আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে না, স্বামী আপনাকে সাহায্য করবে না, সন্তান সন্ততি আপনাকে সাহায্য করবে না, অথবা আপনার বাবা মা আপনাকে সাহায্য করবে না। কেউই কারো হবে না সেই কঠিন হাসরের ময়দানে। শুধু নেক আমলই হবে সেইখানে তোমার আমার আপনজন। আপনি যদি আপনার বাবা মা অথবা আপনার স্ত্রীকে অথবা আপনার স্বামীকে যদি গিয়ে জিজ্ঞেস করেন, দুনিয়াতে তো আপনি আমার আপনজন ছিলেন, আপনি আজকে আমাকে একটা নেক দিয়ে সাহায্য করেন না, আমি আজকে একটা নেকের জন্য আটকিয়ে রয়েছি, তখন সে বলবে, দুনিয়াতে আমার বাবা মা অথবা স্বামী স্ত্রী ছিল, কিন্তু তুমি যে আমার সেই লোক সেটা আমি বিশ্বাস করি না। তো আপনি যদি তাকে বিশ্বাস নাই করাইতে পারেন, তো আপনি কিভাবে তার কাছ থেকে নেক নেবেন? যদি আপনার বিশ্বাস করাইতে পারেন তখন না আপনার প্রতি তার মায়া লাগবে, যদি বিশ্বাসই না করাইতে পারেন তো কিভাবে মায়া লাগবে? প্রিয় দর্শক, হাসরের ময়দানে কেউ কারো হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতদের থেকে আপনি আপনার নেককার উম্মতদেরকে কিভাবে বাছাই করবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নেককার উম্মতদের শরীর থেকে নূরের ফুলকি বের হবে, আমি সেই নূর দেখিয়া দেখিয়া তাদেরকে চিহ্নিত করিয়া জান্নাতে লইয়া যাইব। নবীজি এমন কিছু উম্মতকে দূর করে দেবেন তার কাছ থেকে, যেই উম্মতেরা দুনিয়াতে বিদাত করত, শিরক করত, কুফর করত। নবীজি সেই উম্মতদেরকে বলবেন, সুহকান সুহকান, তোমরা আজকে আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। তো সেই সময় আপনার কি হবে? যদি একমাত্র সুপারিশকারী যদি আপনাকে বলে তোমাদেরকে আমি চিনি না, তখন কেমন হবে? প্রিয় দর্শক, আসুন এই শবে মেরাজের রজনীতে এক নাম্বার আমল আমরা কি বেশি বেশি করব? নফল নামাজ বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা এই ১ নম্বর আমলটি আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি আপনি করতে পারেন, সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন। সূরাতুল ইখলাস পাঠ করলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হতে পারে আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন জান্নাত আপনি জানেন? যেই জান্নাত আল্লাহ বানাইছেন সেই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। দুনিয়াতে তো সব মানুষ আল্লাহ তাআলাকে না দেখিয়া বিশ্বাস করেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভাগ্যবান মানুষেরা স্বপ্নে দেখেছেন, কিন্তু আল্লাহ তাআলাকে তো কেউই স্বপ্নেও দেখেন নাই। প্রিয় দর্শক, এমন মানুষগুলো আল্লাহ তাআলার দিদার পাবে জান্নাতের মধ্যে যাইয়া। একটিবার চিন্তা করেন, নবীজি এত সুন্দর ছিলেন, আর যেই নবীকে আল্লাহ তাআলা বানাইছেন ওই আল্লাহ তাআলা না জানি কতটা সুন্দর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতে ঢুকবে তখন আল্লাহ জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা বান্দারা, আমি কি তোমাদের সব ওয়াদা পূরণ করতে পেরেছি? জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, সব পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পূর্ণ করতে পারেননি, আর সেই ওয়াদাটুকু হলো আপনার দিদার। আমরা আপনাকে আজ পর্যন্ত দেখতে পাইলাম না। তখন জান্নাতীদের এই কথা শুনি আল্লাহ বলবেন, আমি তো ওয়াদা ভঙ্গ করি না, যাও আমি তোমাদেরকে আজকে আমার দিদার দিব। আল্লাহ রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া জান্নাতীদের সামনে দেখা দিবেন। জান্নাতীরা তাদের মহান মালিককে দেখিয়া কত কোটি কোটি বছর তারা বেহুশ অবস্থায় থাকবে, এটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, তো আপনি কি চান না আল্লাহকে দেখতে? তো অবশ্যই সূরাতুল ইখলাসের এই আমল বেশি বেশি করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করল, আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতমের সমান সওয়াব দিল। যে ব্যক্তি দুইবার পাঠ করল, আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতমের সমান সওয়াব দিল। যে ব্যক্তি তিনবার পাঠ করল, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি সূরা হলো সূরাতুল ইখলাস, আর আমরা পাঠ করতে পারি না। কে আমাদেরকে বাধা দেয় প্রিয় দর্শক? অবশ্যই অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। তো এই শবে মেরাজের রাতে ইনশাআল্লাহ সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার মতো অভ্যাস করব। আর আমি সব সময় বলি যে মানুষ কিন্তু অভ্যাসের গোলাম, সব পশু পাখি অভ্যাসের উপর চলে। আপনি যেটা অভ্যাস করবেন সেটা আপনার মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে যাবে। তাই আপনি সারা জীবন পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ অভ্যাস করলে। তো তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, আমলটি অনেক দামি। আমলটি হলো 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে, যে আমলের ওজন অনেক বেশি ভারী হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবায়ে কেরাম, প্রতিদিন যদি কোনো ব্যক্তি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, যে ব্যক্তি 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা যদি চাই যে আমরা কবরের মধ্যে গিয়ে সম্পূর্ণ গুনাহ ছাড়া যাইতে, তাহলে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই শবে মেরাজের রজনীতে পাঠ করব কি কারণে জানেন? এই রজনীতে পাঠ করিয়া মহান মালিকের কাছে দোয়া করব, আল্লাহ এই যে আমলগুলো করলাম, আমাকে এমন একটা তৌফিক দিয়ে দিও যেই তৌফিকের কারণে যাতে আমি সারাটা জিন্দেগি ভর এই আমলগুলো করতে পারি। দেখবেন আল্লাহ অবশ্যই তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ চতুর্থ নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন না, আমি যাতে সেই দামি কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি কালিমা, আপনি আমাকে ছোট্ট একটি বাক্য বললেন। তখন আল্লাহ বলেন, ও নবী মুসা শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র পৃথিবীর সব কিছু যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে বান্দার আমলনামা থেকে গুনাহ ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাই আপনি যদি চান আপনার গুনাহগুলো আপনার আমলনামা থেকে ঝরে পড়ে যাক, তাহলে ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমলের কথা আপনাদেরকে বলবো সে আমলটি হলো একটা জিকির, অর্থাৎ চারটি জিকির মিলাইয়া একটা জিকির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জায়গায় যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, দেখো। নবীজি এই কথা বলিয়া একটা গাছের ডাল ধরিয়া জোরে ঝাঁকি দিলেন, এতে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই চারটি জিকির করে, যেমনইভাবে শীতকালীন সময় অথবা এই যে গাছের পাতাগুলো জোরে ঝাঁকি দেওয়ার কারণে ঝরে পড়ে গেল, তেমনইভাবে এই জিকিরগুলো করলে বান্দাবান্দির আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো এমনভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোন সেই জিকিরগুলো? লা ইলাহা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইনশাআল্লাহ এগুলো বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব। ষষ্ঠ নাম্বার যে আমল, সে আমল হলো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করল, সে অবশ্যই মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলে যাবে। তো কেন সে জান্নাতে যাইতে পারে না? একটা বাধা থাকে, সেই বাধাটা হলো মৃত্যু। সে যখন মৃত্যুবরণ করব, সে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলিয়া যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যাইয়া আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার শিয়রের মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা সারা রাত তাকে পাহারা দিতে থাকে, যাতে করে দুনিয়ার জিন শয়তান অথবা মানুষ শয়তান তাকে কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেকে বলবেন, আয়াতুল কুরসি পাঠ করলেও আমি এই স্বপ্নের মধ্যে নানান কিছু দেখি। প্রিয় দর্শক, এর কারণ হলো আপনাকে যে জিন ডিস্টার্ব করে সে আপনাকে জাদু করে রেখেছে। একটা আমল আপনাদেরকে শিখাইয়া দেই। তিনবার সূরাতুল ইখলাস, তিনবার সূরাতুল কাফিরুন, তিনবার সূরাতুল ফালাক, তিনবার সূরাতুল নাস পাঠ করে সারা শরীরে মাসাহ করে দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, আপনার জাদুগুলো কেটে যাবে। আর আয়াতুল কুরসি পাঠ করলেও আপনার অবশ্যই উপকার হবে। দেখেন, যদি আপনাকে একবার জাদু করে ফেলে, তাহলে আপনি যতই সূরা যতই দোয়া পড়েন, এতে আপনার কোনো ফায়দা হবে না, কারণ সে আপনাকে আয়ত্তে নিয়ে গেছে।
তো এর জন্য আপনাকে জাদু কাটতে হলে এই আমলটা করে তারপর আপনাকে সব আমল করতে হবে। আয়াতুল কুরসিকে শয়তান এতটাই ভয় পায় যে আয়াতুল কুরসি পাঠ করলে সে শুধু দৌড়াইতে থাকে, তবে সেটা জাদু কাটার পর হতে হবে। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ সর্বশেষ নাম্বার যে আমলের কথা আপনাদেরকে বলবো, এই আমলটা অনেক বেশি দামি। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা দুইটা জিনিসের হেফাজত করো, তোমরা জিহ্বার হেফাজত করো ও গোপনাঙ্গের হেফাজত করো। আমি নবী ওয়াদা দিলাম, আমি নবী কথা দিলাম, তোমাদেরকে জান্নাতে না লইয়া আমি নবী যাব না। সুবহানাল্লাহ। কারণ এই জিহ্বা আর ওই গোপনাঙ্গ দ্বারাই সবচেয়ে বেশি গুনাহের কাজ হয়। এই জিহ্বা দ্বারা মানুষ অনেক বেশি গীবত শেকায়াত করে। আর নবী বলেন, গীবত করলে মানুষের আমলনামাগুলো জলে পুড়ে ছারখার হয়ে যায়। যেমনইভাবে কাঠের মধ্যে আগুন লাগিয়ে দিলে, লাকড়ির মধ্যে আগুন লাগিয়ে দিলে পুড়ে ছারখার হয়ে যায়, ঠিক গীবত করলে মানুষ আমলনামাও, মানুষের আমলগুলো এইভাবে ধ্বংস হয়ে যায়। আপনি যার বিরুদ্ধে গীবত করলেন সে আপনার নেকগুলো নিয়ে যাবে, আপনি তার বদগুলো আপনার আমলনামায় নিয়ে আসলেন। প্রিয় দর্শক, এই 7টি আমল আমরা ইনশাআল্লাহ পবিত্র শবে মেরাজের রজনীতে করার মতো চেষ্টা করব, গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন যদি চায়, এবং আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমাদেরকে সারাটা জিন্দিগি ভরে আমলগুলো করার মতো তৌফিক দান করিও। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমাদেরকে তৌফিক দান করিয়ে দেবেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।